বাঁশখালী নুরুল কোরআন মাদ্রাসার উদ্যোগে হিফজ শিক্ষকদের প্রশিক্ষণ কোর্স গত 22শে ফেব্রুয়ারি শুরু হয়েছে। এই প্রশিক্ষণ চলবে আগামী 27শে ফেব্রুয়ারি পর্যন্ত। এখানে প্রশিক্ষণ প্রদান করবেন কারি মাওলানা আহমদুল হক সাহেব, কারি মাওলানা শিব্বির আহমদ, কারি মাওলানা ইসহাক সাহেব, কারি মাওলানা আনোয়ারুল হক সাহেব, কারি মাওলানা মোহাম্মদ উল্লাহ সাহেব সহ অসংখ্য শিক্ষক এই প্রশিক্ষণ কোর্সে অংশগ্রহণ করবেন। নুরুল কোরআন মাদ্রাসা।
ওয়া, ওয়া, ত, আওয়াজ হতো, আওয়াজ হতো, আর খুব গোল করতে দিয়ে। ত, জিহ্বার আগা দাঁতর আগাত বাজাইয়েরে ভিতরে হারা, বাইরে হারা করে। উপরে দাঁতর ভিতরে হারা, বাজাই দিলে জ, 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 ক, ক, জ। অনেক মশক করিবে না।
সময়ের অনেক দাম। আলহামদুলিল্লাহ, আমি গত সপ্তাহ হুজুরের কাছে ছিলাম কক্সবাজার। ওখান থেকে রাতে 9টার দিকে আসছি। এই কোরআনের মেহনত নিয়ে এসেছিলাম। কোনো জায়গায় প্রশিক্ষণ, কোনো জায়গায় কেরাত মাহফিল, কোনো জায়গায় হাদিস সবক, এগুলো নিয়ে এসেছিলাম। আলহামদুলিল্লাহ, কালকে আসছি। আজকে এখানে আসার আল্লাহ পাক আমার মতো নতুনদেরকে আপনাদের সামনে বসার তৌফিক দান করেছেন, সেই জন্য আল্লাহ দরবারে আমি শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। যাই হোক, আমি মূল পর্বের দিকে যাচ্ছি। মশকে কোরআন জানবার আগে মশক কিভাবে করলে মশকটা ফায়দা হয়, এটা একটু জানবো। মশকের তরিকা হচ্ছে, সর্বপ্রথম আমরা যারা প্রশিক্ষণার্থী আসছি, যারা আসছি, আমাকে সবাই দেখতেছেন তো? তো কার কষ্ট হচ্ছে? যদি দেখেন, তাহলে আমি যে কথাগুলো বলবো, যে আয়াতগুলো বলবো, যে কথাগুলো বলবো, পরিপূর্ণভাবে দেখতে হবে। এক নম্বর। এদিকে ওদিক দেখা যাবে না, নিচের দিকে, ডানে বাঁয়ে, দেখলে আপনার হয়তো একটা হরফ ছুটে যাবে যে টানা গেছে এরকম, আপনি না দেখার কারণে হইতে পারবেন। সেই জন্য পরিপূর্ণ দেখা লাগে। তো দেখার কাজটা কি দিয়ে হয়? চোখ দিয়ে। এটা এক নম্বরে আমার চক্ষুকে পরিপূর্ণভাবে ওস্তাদ মোহতরমের দিকে যিনি পড়াবেন ওনার দিকে পরিপূর্ণভাবে দেখতে হবে। 2 নম্বর, দেখা হলো, দেখার সাথে সাথে কান দিয়ে পরিপূর্ণ শুনতে হবে। অনেকে দেখা যায় বসে বসে মন দিয়ে লেখার নাই, এতক্ষণ যাবৎ বসে থাকা কি যায়? 2-3 ঘন্টা 4 ঘন্টা একসাথে এতক্ষণ বসা যায়? কষ্ট হয়ে যায়। তারপরে আল্লাহ কোরআনের দিকে দেখে, আল্লাহ কোরআনের খাতিরে পরিপূর্ণভাবে কান দিয়ে শুনতে হবে। কটা গেল? আপনারা আছেন না এখানে? কথা বলবেন আমার সাথে, আপনারা আছেন নি? কটা গেল? দুইটা। কথা না বলে করি কেমনে? কান দিছে আল্লাহ পাতার জন্য, কথা বলার জন্য, কথা বলবেন না কেন? 3 নম্বর, যিনি পড়াবেন উনি যেভাবে পড়ায় ওনার পড়ার সাথে মিলাইয়া পড়তে হবে, কি দিয়া? তাল দিয়ে। আমার তাল মুখমণ্ডল দিয়া।